চুপ হয়ে যান কেউ যন্ত্রণা দিচ্ছে চুপ হয়ে যান কেউ অনেক ভালোবাসার পরও প্রাপ্যটা দেয়নি চুপ হয়ে যান কোনো মানুষ অনেক অপমান করছে চুপ হয়ে যান কেউ ঠকিয়ে গেছে চুপ হয়ে যান কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করছে চুপ হয়ে যান কেউ বিশ্বাসঘাতকতা করছে চুপ হয়ে যান এমন নীরব হয়ে যান সে মানুষগুলো যেন আর কখনোই আপনার শব্দ কিংবা ছায়া না দেখে মৃত হয়ে যান তাদের কাছে প্রতিজ্ঞা করুন আর কখনোই ঘুরে তাকাবেন না শুধু এই প্রতিজ্ঞাটা করতে পারলে আপনি কষ্ট পাবেন না এই যে নীরবতা আপনাকে দম বন্ধ করা আত্মনাথ দেবে কিন্তু অপর পক্ষকে দেবে আফসোস আসলে আমরা হারাবার ভয়ে শব্দ দিয়ে প্রতিবাদ করি কিন্তু আপনি জানেন কি যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি আপনাকে দমবন্ধ কান্নার অনুভূতি দিয়েছে তারা আপনার কেউ না তাই শব্দ দিয়ে কান্না দিয়ে দুনিয়ার সমস্ত মূল্যবান সময় দিলেও ওরা আপনার মূল্য বুঝবে না তাই নিজের স্বার্থে বাঁচুন নিজেকে ভালোবাসুন আপনার একজন সৃষ্টিকর্তা আছেন সকল দুঃখ কষ্ট চাওয়া পাওয়ার কথা সৃষ্টিকর্তাকে বলুন তিনি সব সবকিছুর সমাধান করবেন